আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরির ও ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি রনি। বন্ধুরা, আমার চ্যানেলে সবসময়ের জন্য আমি নতুন নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি। আর আমার চ্যানেলে একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো আমি আসলে ডিলারশিপ বিজনেসের উপরে আমি আসলে বিভিন্ন রকমের ভিডিও আমি ক্রিয়েট করার চেষ্টা করি। তো আজকে আমি এমন একজন ভাইয়ের কাছে চলে আসছি যিনি আসলে অনেকগুলি ডিলারের উনি ডিলারশিপ নিয়েছেন। তো সেটা হলো আপনার আমি আজকে চলে আসছি মেসার্স তাসিন এন্টারপ্রাইজে। তো যিনি অনেক দিন ধরেই, অনেক বছর ধরে সফলতার সাথে ডিলারশিপ ব্যবসা করে যাচ্ছেন। উনি একাধারে অনেকগুলি কোম্পানির ডিলারশিপ, সেটা হলো আপনার নিয়েছেন, সেটা হলো কোকোলা ফুড প্রোডাক্টস, আবুল খায়ের মিল্কের ডিলারশিপ নিয়েছেন, আবুল খায়ের কনজিউমারের ডিলারশিপ নিয়েছেন, অমৃত অয়েল অ্যান্ড ফুডসেরও ডিলারশিপ এবং গোলমাল গ্রুপের যে আমরা খুব পছন্দ করি গোলমাল বিস্কুট, সেটারও ডিলারশিপ উনি নিয়েছেন। তো অনেকেই আমার ভাইরা যারা আছে তারা আসলে এগুলি দেখে এই সমস্ত কোম্পানির ডিলারশিপ নিতে চান, কিন্তু আসলে নিতে চাইলেই হবে না, এর কিছু প্রসিডিউর আছে। সেই প্রসিডিউরগুলি ভাই বলবেন, ভাইয়ের কাছে ডিটেলস আপনারা জানতে পারবেন। A to Z না টেনে ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই এই ব্যাপারে আপনারা সম্যক ধারণা পাবেন। এরকম ভিডিও যদি আরও বেশি বেশি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কোনো ভিডিও যেন মিস না করে সেই জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আপনারা দেখতে থাকুন। আপনার আবুল খায়ের খালি মিল্ক তো না, আপনি আবুল খায়ের কনজিউমারের মতো একটা প্রোডাক্ট যেটা নাকি খুবই মানসম্মত প্রোডাক্ট, এটা কি প্রোডাক্ট?
না, জি জি, star ship জুস আছে, হ্যাঁ জুস, star ship চানাচুর আছে, 7 চানাচুর, তারপর star ship ক্যান্ডি আছে, star ship মটর বাজা, ডাল বাজা, এই খাদ্য, তারপর star ship, জি জি জি,
কি জুস? আচ্ছা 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 আচ্ছা, অনেক ভালো রানিং প্রোডাক্ট। তো এখন আমাকে একটু বলেন যে এই মানুষ, আপনি তো আসলে অনেক প্রোডাক্ট নিছেন, কোটি কোটি টাকার ব্যবসা আপনার, কিন্তু আপনি তো আর একদিন হন নাই, আস্তে আস্তে হয়েছেন।
না, জি জি জি,
তা আমার বাইরেও এরকম হবে আস্তে আস্তে, এরকম প্রথমে যে কোনো ছোটো ছোটো অল্প অল্প গ্রুপ দিয়ে তারা আরম্ভ করবে।
হ্যাঁ, জি জি,
তা এখন এই যে এই আবুল খায়ের কনজিউমার একটা নিতে হলে কত টাকা লাগতে পারে বা নিয়মটাকে একটু বলেন।
এটা নিয়ম নেই, নিয়ম সেমই নিয়ম, যে কোনো কোম্পানির ক্ষেত্রে সেম নিয়ম প্রয়োগ করা হয়, কিন্তু সেক্ষেত্রে আপনার মনে কর,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অনেক সময় যেটা আমি অন্যান্য জায়গায় যেটা আমি আলাপ করছি, শেষ ক্ষেত্রে মেঘনার ক্ষেত্রে তারা বলছে যে হেড অফিসে কথা বলে কোনো লাভ নাই, আসলে কোনো সফল কোনো ডিলারের কাছে যদি আপনি যান তাহলে কোম্পানি এসআর অথবা এরিয়া ম্যানেজার নাম্বার পাবেন, তার সাথে আলাপ করে তার সাথে সুসম্পর্ক বজায় রেখে আপনার নিতে হবে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটা সবথেকে ভালো সিস্টেম।
এটাও কি এই সিস্টেম কিনা? এখানে তোর হাইরে হেড অফিসে যাইতে হবে না।
না, এখানে সেক্ষেত্রে আপনার হলো আগে খোঁজ নিতে হবে যে এখানে ব্যবসা করে কোন ডিস্ট্রিবিউশন ব্যবসা করে সেখানে, বা কোন এছাড়া তাদের সাথে যোগাযোগ করলে বা ভাই কোনো কোম্পানি আছে নাকি বা কেউ ই করতেছে নাকি, সেক্ষেত্রে যোগাযোগ করলে অনায়াসে পেতে পারে।
হ্যাঁ, এখন সেক্ষেত্রে একটা বিষয় কি, অনেকেই হেল্পফুল না, অনেকে চায় না, আবার অনেকে আছে মানুষের মন মানসিকতা সবাই একরকমের না ভাই, এই জন্য অনেকে বাধ্য হয়ে মানুষ, এই যে এত বলি আমি, তারপরেও কিন্তু মানুষ আমার কাছে জানতে চায়, তার মানে কি মানুষ হেল্পফুল না, মানুষ ব্যস্ততা, কথা বলে সুযোগ দেয় না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, না, জি না,
যেমন আমি আপনার সাথে কথা বলতেছি, আপনি আমার ভাই, এই জন্য আমি বলছি, ভাই না হইলে বা অফিস আপনি তো কথাই তো বলতেন না, বিষয়টা এরকমই। ধরো অনেকে বিভিন্ন মানুষের কাছে যায়, কোথায় আপনি হেল্প করা তো করা দূরের কথা, সে বলছে ভাই যান পরে এসেন, এরকম বিষয়। এই জন্য কারণে কিন্তু তারা এরকম, তার সেক্ষেত্রে তারা কি করবে?
জি ভাই, সেক্ষেত্রে মানুষ আপনাকে একজন বলবে, দুইজন বলবে, আর অনেকেই চাবে না যে আমি ব্যবসাটা করি। যেমন আমি বলবো যে আমি স্টারশিপের ব্যবসা করি, সেক্ষেত্রে আমি দুর্বল আছি, আমি যদি দুর্বল থাকি তাহলে আমি চাবো না যে অন্য কেউ আসে আমার স্টারশিপে খোঁজখবর নোক, কারণ তাহলে সেক্ষেত্রে সে আমার কাছ থেকে ব্যবসা নিতে পারে।
জি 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 জি
এরকম কিছু ধরনের কিছু লোক থাকবেই ভাই, এটাই সমাজের প্রকৃতির নিয়ম। সমাজের সব শ্রেণীর, হ্যাঁ, সেটা মেনে নিয়ে চলতে হবে, তার ভিতরে তার ভালো লোকটি খুঁজতে হবে।
সেটা মেনে নিয়ে চলতে হবে তার। আর ভাই সমাজে আমাদের এমন একটা অবস্থা দাঁড়াইছে, কেউ কারো ভালো দেখতে পারে না ভাই।
না, সেটাই সম্ভব না।
একজন যদি উঠে যাক, এই যে আপনি উঠে গেছেন একটা অবস্থা, অনেকে কিন্তু তলে তলে কিন্তু তারা কিন্তু অনেক
না ভাই, হ্যাঁ ভাই, সবাই না, তার ভিতরে কিছু সংখ্যক লোক থাকবেই ভাই, আর কিছু লোক অবশ্যই তার ভিতরে কিছু লোক আছে আপনি পাবেন। আপনি একটা ঘোরেন নাজিরপুর উপজেলা ঘোরেন, আপনি 5টা লোকের যোগাযোগ করেন, তার ভিতরে একজন না একজন আপনি অবশ্যই পেয়ে যাবেন, সেটাই পাবেন।
ভালো ভালো পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কষ্ট করতে হবে, কষ্ট না করলে সম্ভব না।
আর বন্ধুরা আমি এটা বললাম, এই যে ভাই যেভাবে বললো সেভাবে একটু চেষ্টা করবেন, করলে ভালো লোক অবশ্যই পাবেন। তারপরও যদি কেউ হেল্পফুল না পান তাহলে তো অন্তত রিয়াজ ভাই আছে, ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই,
আর একেবারে সরজমিনে প্রয়োজন আপনি এই নাজিরপুর এখানে চলে আসবেন, একেবারে সরাসরি ভাইয়ের সাথে চা খাবেন, কথা বলবেন, একেবারে সমস্ত দিক নির্দেশনা।
হ্যাঁ অবশ্যই,
কি ভাই দিবেন তো? আমার এই ভাইগুলো অসহায়, তারা ভালো কিছু চায়, ভালো কিছু দিক নির্দেশনা চায়, কিন্তু ভালো লোক পায় না ভাই।
অবশ্যই দেবো ভাই।
অনেকে প্রতারণা কইরা মানুষের সাথে উল্টাপাল্টা কথা বলে, কোনো ভালো কোনো নিউজ পায় না। আচ্ছা ভাই, এখন এইটাকে নিতে হলেও কি ওই 10 লাখ টাকাই ন্যূনতম লাগবে কনজিউমারের ক্ষেত্রে?
না ওই না, কনজিউমার ক্ষেত্রে টাকা কম লাগবে।
কত, 5 লাখ টাকা হবে?
হ্যাঁ, কনজিউমারে
আচ্ছা, কনজিউমারে 5 লাখ টাকা হলে এটা রোলিং করে সে কত টাকা আয় হতে পারে?
আপনি এটা আবার 7% দেয়।
এটা একটা পার্সেন্ট বেশি।
জি
আচ্ছা, তাতে তো আপনার কত কেমন আয় হতে পারে? তাতে কিছু 50-60 আসবে।
হ্যাঁ, অবশ্যই আসবে।
আচ্ছা বন্ধুরা 50-60 হাজার বললাম, এটা মিনিমাম, আরও বেশি এটা রোলিং করে সম্ভব। এটা আসলে কোনো গাঁজাখড়ি না, কারণ যে নাকি ব্যবসায় প্রতিষ্ঠিত, যে ভালো কিছু করতে পারছে জীবনে, তার কাছ থেকে আমি কথা শুনতে পারতেছি। তো আপনারা যদি চেষ্টা করেন তাহলে হচ্ছে ভালো কিছু করা সম্ভব।